পরম সংকেত পেয়ে গেল সকলে, শিশু কাঁদলেই হরিনাম করতে হবে। আর শিশু এমন দুধে, কেবল তার থেকে থেকে কান্না। কিন্তু ন্যাড়া নেড়িদের এসব কি কাণ্ড বলো দেখি? সত্যি কি চৈতন্য অবতার, না ন্যাড়া নেড়িরাই টেনে টুনে বানিয়েছে একটা? চলো নিজে গিয়ে দেখে আসি। হ্যাঁ, নিজে সেখানে গেলেই ঠিকঠাক বোঝা যাবে। চৈতন্য যদি অবতার হয়েই থাকে, সেখানে কিছু না কিছু প্রকাশ থাকবেই, আর ইশারা ঠিক মিলে যাবে চট করে। রামকৃষ্ণ এলো নবদ্বীপে। বড় গোসাইয়ের বাড়ি, ছোট গোসাইয়ের বাড়ি দেখতে লাগলো ঘুরে ঘুরে। হেথা হোথা হেন তেন কত ঠাকুর দেবতার থান, কোথাও কিছু দেখতে পেলে না। সর্বত্রই শুকনো হাড়ি ঠনঠন করছে, কোথাও দেবভাব নেই। সব জায়গাতেই এক একটা কাঠের মুরদ হাত তুলে খাড়া হয়ে আছে শুধু। এখানে তবে এলুম কি করতে? চল ফিরে চল নৌকোয়। তাই সেই ফিরে চলো। কিন্তু নৌকোয় যেই উঠেছে রামকৃষ্ণ, অমনি বদলে গেল দৃশ্যপট। অলৌকিক দর্শন হলো তার। ওই এলো, ওই এলো বলতে বলতে চকিতে সমাধিস্থ হয়ে গেল। জলে পড়ে যাচ্ছিল, হৃদয় ধরে ফেলল। কি দেখলে অকস্মাৎ? দেখলুম দুটি সুন্দর ছেলে। আহা, এমন রূপ কখনো দেখিনি। তপ্ত কাঞ্চনের মতো রং, কিশোর বয়স, মাথায় একটা করে জ্যোতির্মণ্ডল, হাত তুলে চেয়ে হাসতে হাসতে আকাশপথ দিয়ে ছুটে চলেছে। এসেই একেবারেই খোলটার মধ্যে ঢুকে গেল। আর আমার কিছু হুঁশ রইল না। ওরে, ওরাই হচ্ছে নিমাই নিতাই। নিমাই যে অবতার, তাতে কি কোনো সন্দেহ আছে? কিন্তু এ ভাব নবদ্বীপে নাই, সেই গঙ্গাবক্ষে এলো কেন? মথুরবাবু বললেন, যে নবদ্বীপে মহাপ্রভুর জন্ম তা গঙ্গায় ভেঙে গেছে। এই যে বালুর চর।